দেন, এটা হাত দিয়ে ধরেন।
দাঁড়া, ভিডিও করেন, ল্যাপটপও দেখাই।
ল্যাপটপে দেখা যাবে। শ্বাস জোরে একটু ফালানো নেই।
ইয়ে আছে না আমাদের ওই যে ব্যাগের ভিতরে ইয়ে আছে নি?
কি সাবস্ক্রাইব
হ্যাঁ, প্রেসক্রিপশন।
দেখেন না,
এই সুমন,
কথা বলি, আমি কথা বলি।
ভাই মোবাইল আছে সাথে কিছু আছে?
না না, কিছু নেই।
সাবস্ক্রাইব ওইখানে রয়ে গেছে, তাও বলছে বাসা তুলতে গিয়ে
বাসাত নেই, এই দোকানে রাখছি নি কোনো দোকানে এটা দিয়েছে।
নেই।
পুরো শরীর চেক আপ করবি, 2000 টাকা দে পুরো শরীর।
আচ্ছা, আমরা কিন্তু নামাজ পড়িনি এখনো,
আমি ধর্ম করি যে আমি মসজিদে জামাতে শেখ উঠেছে
পড়ে গেছেন? আমার এখন নামাজটা পড়া হয়নি, টাইম আছে নি?
4টে বাজে আচ্ছা, ওই তো রাত্রে আসলে হয়ে গেলি আমাদের হয়ে গেছে।
তাইলে আর কি বাংলাদেশে ধরা কেন ইন্ডিয়া খাইছে কেন?
হুম
কেন
রিপোর্ট আসতে
মাঝে মধ্যে মাথায় কি একটু পাক দেয় আপনার?
হুম, এটা তো দে, আমাদের ভাগ দে। রোদের থেকে উপরে, রোদের থেকে উঠলে।
আপনার কোলেস্টেরল ঠিক আছে, ব্লাড ফ্যাট যেটা চর্বি ওটাও ঠিক আছে, এবং মাঝে মধ্যে হাত পা একটু জিম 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 করে, মাঝে মধ্যে একটু জিম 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 করে, রক্তের ঘনত্বটা একটু বেশি।
হুম হুম
রক্ত আমাদের তিন ধরনের, একটা হলো হালকা, একটা হলো মিডিয়াম, একটা হলো ঘন।
হুম হুম হুম
ঘনত্বটা বাড়ছে, কত পয়েন্ট বাড়ছে দেখেন, 65.371, আপনার আছে 69.226। এই পয়েন্টটুকু আপনার রক্তের ঘনত্ব বাড়ছে। রক্তের ঘনত্বের কারণে রক্তটাও যখন হার্ট পাম্পিং করে পুরো শরীরে রক্তটা সাপ্লাই করে না।
হুম, মানে হাত টাতে সমস্যা সমস্যা ধরা পড়ে এনে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আসেন, প্রেশারটা কি হালকা ইয়া বাড়তি আপনার?
পয়সা তো নাই কখনো হবে।
মাপার নাই, প্রেশারটা হালকা একটু বাড়তি আছে।
এখন তো হালকা বাকি আছে।
এমনি কোনো সমস্যা আছে কিনা?
আগে দেখো না, আগে রিপোর্টের 40-42টা রিপোর্ট তো আছে।
ধরো একটা, মাত্র একটা আসতেছে। রক্তের পরিমাণটা স্লো, একটু হালকা কম আছে আপনার। গ্যাস্ট্রিক ওষুধ খান ভাই?
মাঝে মাঝে খাই।
সবসময় খান না?
না।
হয়েছে মনে হয়।
লিভার ফ্যাট তো ঠিক আছে, লিভারের চর্বি ঠিক আছে, শুধু প্রোটিন মেটাবলিজম যেটা ওটা একটু কম, মানে লিভারের যে এনার্জি প্রোডাকশনটা ওটা একটু স্লো আর কি, বুঝছেন?
হুম। হুম।
প্রোটিন মেটাবলিজম যেটা একটু কম, আর লিভার ঠিক আছে।